বলছে তারা মুর্শিদাবাদের একটা ভাবমূর্তি এবং মুসলিম জাতিকে একটা কোণঠাসা করার চেষ্টা করছে।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Blue Bells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
প্রাক্তন সংসদ তথা কংগ্রেসের একজন বলিষ্ঠ নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি বেশ কিছুদিন থেকে বাংলাদেশ ইস্যু নিয়ে কথা বলতে গিয়ে ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তিদের ভাবাবেগে আঘাত করছেন, যার ফলস্বরূপ এখনও পর্যন্ত যে সমস্ত এলাকায় কংগ্রেসের নেতা বা জনপ্রতিনিধি রয়েছেন তাদেরকে বিভিন্ন রকম প্রশ্নের জবাবদিহি করতে হচ্ছে। তাই দলেরই নেতা তথা নিজের অভিভাবকের সমালোচনা করলেন বেলডাঙ্গা 1 নম্বর পঞ্চায়েত সমিতির কংগ্রেসের দলনেতা আসারুল হক। কি বললেন তিনি, চলুন শুনি। Bureau report, Bartabahi news.
সেগুলো কিন্তু আমাদেরকে রাস্তাঘাটে কন্টিনিউ ফেস হতে হচ্ছে যে তোদের দাদা হেরে গিয়ে মাথা গন্ডগোল হয়ে গেছে, একটাকে এখন সে অন্য চোখে দেখছে মুসলিমদেরকে, যে মুসলিমদের ভোট নিয়ে আজকে বিগত 5 বছর সে এমপি হয়ে এসেছে, এরকম কথা আমাদেরকে রাস্তাঘাটে প্রায় শুনতে হচ্ছে। আমি জানি না দাদা এই কথাগুলো কেন বলেন, কিসের জন্য বলেন বা কি বোঝাতে চাইছেন, দাদাই ভালো জানেন। আজকে ইয়ার আগেও একটা মিডিয়ার সামনে বাংলাদেশ নিয়ে একটা কথা হয়েছিল, সেখানেও আমাদের একটা বড় সমালোচনার মুখে পড়তে হয়েছিল যে মৌলবাদী। মৌলবাদী মানে দাদা কি বোঝাতে চাইছে আমি জানি না। যারা অ্যাকচুয়াল আমাদের কোরআন হাদিসটাকে মুখস্থ করে রেখেছে এবং যারা ইসলামিক স্কলার, যারা সবসময় জ্ঞানের বার্তা, শান্তির বার্তা দেয়, তাদেরকেই মৌলবাদী বলে। আর সেই মৌলবাদী বলে আজ একটা জাতিকে কিন্তু তিনি ছোট করতে চেয়েছেন। আমি জানি না তিনি কোন উদ্দেশ্যে বলেছেন। মৌলবাদী মানে তিনি কি হিন্দুদেরকে বোঝাতে চেয়েছেন না আমাদের মুসলিমদেরকে বোঝাতে চেয়েছেন, তিনি কিন্তু এখন এটা ক্লিয়ার করেননি। তিনি আর এই মন্তব্যে আজকে আমাদের দলের, আমাদের কংগ্রেসের ভাবমূর্তি কিন্তু অনেকটাই নষ্টের মুখে পড়েছে। কন্টিনিউ যে কার পেছনে তাহলে তোরা দল করবি, সেই নেতাই তো এখন যা সুর সার পাচ্ছি মনে হয় বিজেপিতে জয়েন করবে, এরকম কথাও আমাদেরকে শুনতে হয়। আমরাও প্রতিবাদ করি যে না, দাদা কোনোদিনই কখনোই বিজেপিতে জয়েন করবে না, তিনি দরকার হলে রাজনীতি ছেড়ে দেবেন সে ভালো, কিন্তু বিজেপিতে জয়েন করবেন না। তা বিজেপিতে জয়েন করবে না, তাহলে এসব কথা কেন বলছেন সেটা দাদাই ভালো জানেন।
আগামী দিন কি করব কি ভাববো ওটা বিষয় নয়। আমি কংগ্রেস দলটাকে পছন্দ করি, দলটাকে ভালোবাসি, আমি কংগ্রেসই দল করব। কিন্তু আমি ন্যায়ের পথেই আমি সবসময় লড়ব। কে বড় নেতা, কে মন্ত্রী, যদি কেউ উল্টো পাল্টা তার মুখ থেকে বের হয়, কিন্তু আমরা কংগ্রেস প্রেমীরা কিন্তু আমরা ছাড়বো না। কেন তাতে আমাদের ভাবমূর্তি কিন্তু অনেকটাই নষ্ট হচ্ছে। আমি যদি দল কোনোদিনই ত্যাগ করি, আমি কিন্তু রিজাইন লেটার দেবো, দিয়ে জমা দিয়েছে তারপর কিন্তু দল ত্যাগ করব, কিন্তু তার আগে নয়। কোনো দলে আমি জয়েন করব না, আমি কোথাও যাব না। আর যদি কোনোদিন আমার দল ত্যাগ করতে হয়, আমি স্বইচ্ছায় পদত্যাগ করব, তাহলে কোনো দলে আমি জয়েন করব না। কে তারা ছোট করতে চাইছে, তারা বোঝাতে চাইছে যে প্রায় আপনার মুর্শিদাবাদে সামান্য একটা, আপনারা নিশ্চয়ই মিডিয়াতে দেখেছেন বা শুনেছেন, হরিহরপাড়ায় একটা ভাঙা বাড়িতে, যেমন একটা টিউশনি আমরা ছোটবেলায় পড়েছি ক্লাস 5-এ বা 10-এ বা 9-এ, 8-10টা স্টুডেন্ট নিয়ে আমাদেরকে পড়িয়েছে যখন কোনো ম্যাথের টিচার বা হিস্ট্রি টিচার। এইভাবে একটা আমাদের মৌলানা প্রাথমিক শিক্ষক, যেমন আমাদের কায়দা আছে, ছিপারা বই আছে, শিক্ষা দিচ্ছিলেন। সেখানে কি করেছে গদি মিডিয়া তাকে এডিট করে সুন্দর করে বড় করে দেখেছে যে এখানে এটা মাদ্রাসা, এই মাদ্রাসায় এর জঙ্গি এখানে শিক্ষা দেওয়া হচ্ছে, এটা ট্রেনিং দেওয়া হচ্ছে, এই বলে গদিয়া মিডিয়া প্রচার করেছে। এখন পর্যন্ত কোনো নেতা মুখ খুলেনি। কেন মুখ খুলেনি তারাই ভালো জানেন।